আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দুপুরবেলা লাগে রান্না করতে এসে পড়ছি আবার। তো এই যে দেখেন, কালকে রাত্রে মানে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় রাত সাতটা আটটা বাজে গেছিলো। আপনি বাইরে বাজারে গেছিলো, তো বাজারে তাইতে একটু দেরি হয়ে গেছিলো, এই জন্য এই যে মিনার কাপ নিয়ে আইছিল। তো বাজার থেকে একটা মিনার কাপ নিয়ে আইছিল। এটারে অনেকে শিলাকার মাছ কয়, আবারই অনেকে মিনার কাপ কয়। তো আমরা শিলাকার ফু কই, আবার মিনার কাপও কই। দেখেন মাছটা একবারে ফ্রিজে রাখার পরে একবারে বরফ হয়ে বেঁকে গেছে গা। তো এটা একটু পানিতে ভিজায় রাখা লাগবো। আর নিয়ে আসছে বাজার থেকে এই যে ডাটা, ডাটাগুলা কিন্তু একবার অনেক ভালো, রাত্রে বাইরে রেখে দিছিলাম, উষের মধ্যে থেকে অনেকটাই তাজা হয়ে গেছে। তো কালকে রাত্রে বাজার থেকে নিয়ে আসছে কার্পু মাছ আর হইছে গা ডাটা। তো আজকে ভাবতেছি যে ডাটা দিয়ে আর কার্পু মাছ দিয়ে রান্না করি, কারণ এই ডাটাগুলো কিন্তু অনেক কচি, খাইতে অনেক ভালো লাগবো। আর ডাটা এমনিতেই আমার অনেক ভালো লাগে খাইতে। তো পুরো ভিডিওটা দেখতে দেখেন, আশা করি ভালো লাগবো। এগুলা হইতেছে চীনা হাঁসের বাচ্চা। বাচ্চাগুলা দেখেন, সাদা বাচ্চাগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর। এগুলো হইতেছে বাবির। আমি কিন্তু সবগুলা ডাটার আগে পাতা ছাড়াই নিছি, কারণ পাতাগুলা ভালো না এই জন্য। তো সবগুলো পাতা ছাড়াই এখন ডাটাগুলো নিয়ে নিছি। আর মাছটা পানির মধ্যে রাইখা দিছি। মাছটা ওদিক দিয়ে বরফ গলতে গলতে এদিক দিয়ে এখন আমি ডাটাগুলা বাচ্চা নেম। এই সব। তো ওই ডাটাগুলা কিন্তু একবারে টাটকা, আর বাইরে কুয়াশার মধ্যে রাইখা দেওয়ার কারণে কিন্তু আরো একবারে সুন্দর হয়ে গেছে। দেখেন ডাটাগুলা কিন্তু একবারে কচি, এই জন্য ডাটাগুলার গায়ে কোনো আঁশ নাই। আমি কিন্তু হাত দিয়ে বাছা নিতেছি, দেখতেই পারতেছেন এই যে। তো এই যে দেখেন আমি কিন্তু কতক্ষণের মধ্যে কতগুলো ডাটা বাছা নিচ্ছি। তো এখন আমি সবগুলো ডাটা এইভাবে বাছা লইয়াম।
তো এই যে আমি কিন্তু সবগুলা ডাটাই খুব সুন্দরভাবে পরিষ্কার করে বাচ্চা নিচ্ছি, এই দেখেন। আর এদিক দিয়ে আমি মাছও কাটটা নিচ্ছি, এই যে। তো মাছ কাটতে আমি সবগুলা মাছ নেই না, এই জায়গায় পাঁচ পিস মাছ নিছি আর বাকি মাছগুলা ফ্রিজে রেখে দিছি। এখন এই মাছগুলা ভাজি করার লেগে মাছের মধ্যে দিয়ে দেম হলুদ মরিচ, হলুদ, লবণ। হলুদ আর লবণটা এখন মাছের সাথে খুব ভালোভাবে মিশাইলাম। হলুদ আর লবণটা কিন্তু মাছের সাথে মিশানো হয়ে গেছে। এখন মাছগুলো ভাজি করার লেগে চুলার মধ্যে একটা কড়াই বসাই দেম। তো এই যে আমি চুলার মধ্যে এখন কড়াই বসাই দিতেছি। আমার কড়াই কিন্তু বসানো হয়ে গেছে। আমার কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি কড়াই তেল দিয়ে লইতেছি। তো তেলের মধ্যে দিয়ে দিতেছি এখন অল্প একটু লবণ, কারণ লবণটা দিলে মাছটা খুব ভালোভাবে উল্টানো যায়। এখন তেলটা খুব ভালোভাবে গরম করে নেম। তো আজকে রান্না করা হইতেছে গা কার্পু মাছ দিয়ে ডাটা, আর হইতেছে গা এই যে ওই দিন যে আমার খালা শাক নিয়ে আইছিল ওই জায়গা থেকে আমি অর্ধেক শাক রান্না করছিলাম আর অর্ধেক শাক রাইখা দিছিলাম। তো আজকে রান্না করাম যে বাকি অর্ধেক শাক এই যে জায়গায় নিয়ে নিছি আমি কিছু বোত্তা শাক। তো আজকে বোত্তা শাক ভাজি করাম আর ডাটা দিয়া কার্পু মাছ দিয়ে রান্না করাম। আমার তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিতেছি মাছগুলো। আমার সবগুলো মাছ কিন্তু দেওয়া হয়ে গেছে গায়ে। এখন আমি খুব ভালোভাবে ভাজা লিয়াম। আমার মাছগুলা কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি আরেক সাইড উল্টাই নিতেছি। দেখেন লবণ দেওয়ার কারণে কিন্তু মাছগুলো কত সুন্দরভাবে উল্টাই যাইতেছে। আর যদি লবণ না দিতাম তাহলে কিন্তু মাছগুলো কড়াইয়ের সাথে একবার আটকা যেত। তো আজকে আমার ক্যামেরাম্যান নাই, অন্য কাজে ব্যস্ত আছে, তাই আমি একা একাই ভিডিও করতেছি। তো এই যে আমার মাছগুলা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উড়াই নেব।
এই যে আমার মাছগুলো উড়ানো হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিতেছি কেটে রাখা পেঁয়াজ। এখন পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা নিলাম। আমার পেঁয়াজটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিতেছি অল্প একটু পানি। এখন এই পানির মধ্যে এক এক করে সব গুঁড়া মশলা দিয়ে দিলাম। হলুদ, মরিচ, ধনিয়া, লবণ। আগে কিন্তু আমি লবণ দিয়েছি, এই জন্য এখন কম দিচ্ছি। এখন মশলাটা কিছুক্ষণ কষাই নেম। মশলাটা কষানো হইতে হইতে এদিক দিয়ে আমি এই যে ডাটাগুলো পরিষ্কার করে ধুয়ে নিতেছি। এখন আমি ডাটাগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নেম। আমার মশলাটা কিন্তু কষানি হয়ে গেছে, ধুমার জন্য কিচ্ছু দেখা যাইতেছে না। তো এখন আমি দিয়ে দেব ধুয়ে রাখা ডাটাগুলা। আমি কিন্তু ডাটার সাথে মশলাটা খুব ভালোভাবে মিশাই নিচ্ছি। এখন আমি ডাইকা কিছুক্ষণ কষাই নিলাম। আমার ডাটাগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এই দেখেন একবারে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে, ধুমার জন্য কিন্তু কিছু দেখা যাইতেছে না। তো এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো ঝোল।
তো আমার এতটুকু জুলাই কিন্তু হইব। এখন আমি ডাইকা কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমি দিয়ে দিতেছি কিছু কাটে রাখা কাঁচামরিচ। তো এই যে আমার তরকারিটাতে কিন্তু বলক এসে পড়ছে, আর ডাটাগুলাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে এই পর্যায়ে আমি দিয়ে দেব ভাজিয়ে রাখা মাছগুলা। এখন দিয়ে দিতেছি ভাজা মাছগুলা। এখন ডাইকে আরো কিছুক্ষণ রান্না করে নেব। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কাটে রাখা ধনিয়া পাতা, কারণ শীতের দিনে ধনিয়া পাতা ছাড়া তরকারি কিন্তু একদমই ভালো লাগে না। তো এই যে আমার ধনিয়া পাতা দেওয়া হয়ে গেছে। এখন ডাইকা কিছুক্ষণ জাল করে নেম। তো এই যে আমার তরকারিটা কিন্তু একবারে হয়ে গেছে। এখন আমি কড়াইটা চুলা থেকে নামাই নেম। তো এই যে আমার তরকারি রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি নামাই দিছি। এই যে আমার তরকারি রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি শাক বসাই দেব। তো এই যে বত্তা শাকগুলা কিন্তু আমি বসাই দিছি। এখন দিয়ে দিতেছি কাটে রাখা কাঁচামরিচ, আর দিয়ে দিতেছি লবণ। এখন ডাইকা কিছুক্ষণ রান্না করে নেম। এখন ডাইকা শাকগুলা ভাপ দিয়া নেম। তো এই যে আমার শাকটাও কিন্তু বাগার দেওয়া হয়ে গেছে দেখেন।
শাকটা হয়ে গেছে, এখন আমি উঠাই নেম। এই যে আমার বোত্তা শাক ভাজি কিন্তু হয়ে গেছে, দেখেন শাকের কালারটা কত সুন্দর হয়েছে। এই শাকগুলো কিন্তু খাইতে অনেক মজা।